বানরের স্কুল আর কাকের পরীক্ষা। জঙ্গলে একদিন বানরের মাথায় দারুণ বুদ্ধি এলো।
আমরা সবাই শুধু খেলাধুলো করি, কিন্তু কিছু শেখা হয় না। আমি একটা স্কুল খুলব।
তোতাপাখি শুনে খুব খুশি হল।
বাহ, আমি তোমার স্কুলের শিক্ষক হব।
আমি তোমার স্কুলের টেবিল চেয়ার বানিয়ে দেব।
আমি খাতা কলম জোগাড় করব। আমি স্কুলের জন্য ফলের টিফিন নিয়ে আসব।
সবাই মিলে তৈরি করল বানরের জঙ্গল স্কুল। প্রথম দিন স্কুলে সবাই হাজির। তোতাপাখি চশমা পরে ব্ল্যাকবোর্ডে লিখল,
A B C D E F.
কচ্ছপ ধীরে ধীরে লিখতে চেষ্টা করল। খরগোশ দ্রুত লিখল, কিন্তু বানর শুধু নাচতে লাগল। তোতাপাখি রেগে বলল, এইভাবে পড়াশোনা করলে হবে না বানর। সবাই হেসে উঠল। কিছুদিন পর তোতাপাখি ঘোষণা দিল,
আগামীকাল হবে বড় পরীক্ষা। যে ভালো করবে তাকে দেওয়া হবে জঙ্গলের বুদ্ধির মুকুট।
সবাই ভয় পেয়ে পড়াশোনা শুরু করল। খরগোশ দিন রাত খাতা লিখল। হরিণ টিফিন বন্ধ রেখে পড়াশোনা করতে শুরু করল। কচ্ছপ আস্তে আস্তে পড়ছিল, কিন্তু বানর শুধু ফল খেয়ে ঘুমাল। পরের দিন পরীক্ষা। তোতাপাখি প্রশ্ন করল,
গাছের ডালে পাঁচটা কাক বসেছিল, একটা উড়ে গেল, কয়টা রইল?
খরগোশ হাত তুলল।
উত্তর হবে চার।
তোতাপাখি মাথা নাড়ল।
না, ভুল।
হরিণ বলল,
উত্তর হবে তিন।
না, এটাও ভুল।
কচ্ছপ ধীরে ধীরে বলল,
উত্তর হবে শূন্য, কারণ একটা কাক উড়ে গেলে বাকি কাকগুলো সবাই উড়ে যাবে।
তোতাপাখি খুশি হয়ে বলল,
ঠিক উত্তর। কচ্ছপ সঠিক উত্তর দিয়েছে।
সবাই অবাক হয়ে গেল। হঠাৎ বানর দাঁড়িয়ে বলল,
দিদিমণি, যদি কাকের জায়গায় কলা থাকত, তাহলে উত্তর হতো চার।
সবাই হো হো করে হেসে উঠল।
শিয়াল মজা করে বলল।
তাহলে বানর, আজ থেকে তোমার নাম হবে কলা গণিতের মাস্টার।
তোতাপাখি শেষে বলল।
আজকের বুদ্ধির মুকুট যাবে কচ্ছপের মাথায়, কারণ ধৈর্য নিয়ে সে সঠিক উত্তর দিয়েছে।
কচ্ছপ মুকুট পেয়ে লাজুকভাবে বলল।
আমি ধীরে হলেও ঠিক করি।
সবাই হাততালি দিল। বানর লাফিয়ে বলল।
আমি পরের বার পাকা পড়াশোনা করব, শুধু কলা নয়।
সবাই মিলে শেষে খেলল, হাসল আর প্রতিজ্ঞা করল। তো বাচ্চারা, চালাকি বা তাড়াহুড়ো নয়, ধৈর্য আর পড়াশোনার ফলেই জ্ঞান পাওয়া যায়। Gopal Tuktuki T V channel subscribe now.